স্টুডেন্টস, এই ভিডিওতে আমি তোমাদের 11 নম্বর, সরি, সেনাপতি শংকর, হ্যাঁ, সেনাপতি শংকর গল্পের 11 নম্বর প্রশ্নের উত্তর আলোচনা করছি। দেখো, 11 নম্বর প্রশ্নের উত্তর আলোচনা করার উপরে তোমাদের এখানে শব্দার্থ দেওয়া হয়েছে। দেখো, শব্দার্থগুলো তোমরা বইয়ে দেওয়া আছে, তোমরা শুধু পড়ে নেবে। কি আছে? প্রথমে আছে রোয়া। রোয়া মানে রোপণ করা, ঘাবড়ে থতমত খাওয়া, হতবুদ্ধি হওয়া, মুষড়ে হতাশ হয়ে, তন্ময় একমনা, গর্ব অহংকার। তারপরে যে প্রশ্ন 11 নম্বর প্রশ্নের উত্তরে আমরা এসেছি যে নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজে বার করো। প্রতিটি বাক্যের ভিতর যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত হয়েছে দেখাও। কি বলেছে যে নিচের বাক্যগুলি থেকে অনুসর্গ খুঁজতে বলেছে, অনুসর্গ খুঁজে বার করার জন্য বলেছে। আর প্রতিটি বাক্যের ভিতর যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত হয়েছে দেখো। প্রথমে দেখো যে এখানে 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 কোন বিভক্তি আছে? এ বিভক্তি। বাতাসে, বাতাসের মধ্যে আছে এর বিভক্তি, ভেতর, ভেতরে, ভেতর অনুসর্গ, আর সব সময় শূন্য বিভক্তি, ভিজে শূন্য বিভক্তি, জলের, জল, জলের এর বিভক্তি, ঝাপটা শূন্য বিভক্তি, থাকে শূন্য বিভক্তি। তারপরে আছে মাটির মেঝে, মাটির মধ্যে র বিভক্তি, মেঝে শূন্য বিভক্তি। তারপর আছে যে সেই জানলা দিয়ে মেঘ দেখা যায় আকাশের, সেই হচ্ছে শূন্য বিভক্তি, জানালা হচ্ছে শূন্য বিভক্তি, দিয়ে হচ্ছে অনুসর্গ, মেঘ হচ্ছে শূন্য বিভক্তি, দেখা শূন্য বিভক্তি, যায় শূন্য বিভক্তি, আকাশের এর বিভক্তি। তারপরে আছে স্বপ্নের ভেতর সে খাট থেকে পড়েও যায়। ওইখানে সেনাপতি শংকরের কথা বলছে, স্বপ্ন দেখতে দেখতে আমরা পড়ে এসেছি যে শংকর খাট থেকে পড়ে যেত, সেটাই বলছে যে স্বপ্নের ভেতর সে খাট থেকে পড়েও যায়। এখানে স্বপ্নের হচ্ছে এর বিভক্তি, ভেতর অনুসর্গ, সে শূন্য বিভক্তি, খাট শূন্য বিভক্তি, থেকে অনুসর্গ, পড়েও অনুসর্গ, যায় শূন্য বিভক্তি।
তারপরে আছে মানে সবশেষ যেই 11 নম্বর প্রশ্নের যে সবশেষ প্রশ্নটা আছে যে সে তার স্বপ্নের কথা আর কাউকেও কখনো বলবে না। এখানে দেখো যে সে হচ্ছে এ বিভক্তি, তার হচ্ছে র বিভক্তি, স্বপ্নের এর বিভক্তি, কথা শূন্য বিভক্তি আর র বিভক্তি, কাউকে এ বিভক্তি, কখনো অনুসর্গ যায় শূন্য বিভক্তি। তাহলে আমাদের 11 নম্বর প্রশ্নের উত্তর শেষ হয়ে গেল। তারপরে আসি আমরা 12 নম্বর। দেখো 12 নম্বরে কি লিখেছেন যে নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য ও বিধেয় অংশ খুঁজে নিয়ে লেখো। কি বলছে যে নিচের যে বাক্যগুলি দিয়েছে সেখান থেকে উদ্দেশ্য ও বিধেয় অংশ খুঁজে নিয়ে তোমাদেরকে লিখতে বলেছে। প্রথমে দিয়েছে 12-র 1 নম্বর প্রশ্ন যেটা আছে যে আকন্দবাড়ি স্কুলের ক্লাস 5-এ বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। কি বলছিলেন যে আকন্দবাড়ি স্কুলের ক্লাস 5-এ বিভীষণ দাস এমু পাখির কথা কি করেছিলেন? বলছিলেন, এখানে হবে বলেছিলেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলছিলেন বা বলেছিলেন। আচ্ছা, স্কুলের, তারপর আছে স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথাচাড়া দিয়ে উঠেছে। তারপরে আছে গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি তন্ময় হয়ে শুনছিল শঙ্কর, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই। এখন আমরা উত্তরে এসে পড়ছি। দেখো যে তোমরা একটা ছক করবে, একটা বক্স করবে, সেখানে এক সাইডে করবে উদ্দেশ্য আর সেটা আরেক সাইডে করবে বিধেয়, তাহলে তোমাদের লিখতে সুবিধে হবে।